আমি তাহার পরনে বস্ত্র দিয়েছি, তবু তবু আমার কিচ্ছু ভালো লাগছে না।
হ্যালো।
ওই তো দেখা যাচ্ছে সামনে একটি নদী, ওই নদীতে গিয়েই আমার জীবনটাকে আমি বিসর্জন দিব। না না না, আত্মহত্যা করা যে মহাপাপ।
ও ঠাকুর, আমি তো আর চলতে পারছি না। হয়তো সামনে একটি বাড়ি, আমি ওই বাড়িতে গিয়ে একটি রাত্র আশ্রয় নিয়ে কাল সূর্যোদয়ের আগে আমি চলে যাব আবার প্রাসাদে। হে বাড়িতে কেউ কি আছেন ভাই? হে বাড়িতে কেউ কি আছেন ভাই? আমাকে একটি রাত্রের জন্য কি একটু আশ্রয় দিতে পারবে ভাই?
কে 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 আমাকে ভাই ভাই বলে ডাকছে? আমার তো কোনো জোড়ার ভাই নেই, আমার তো কোনো ভাই নাই। কে তুমি?
ভাই, আমি একজন পথের ভিখারি, পথের কাঙ্গাল।
পথের ভিখারি, পথের কাঙ্গাল। ওগো ভিখারি, ওগো পথিক, তাতে আমার দরবারে, আমার প্রাসাদে তোমার কিসের আগমন?
ওগো ভাই, শুধুমাত্র একটি রাত্রের জন্য আপনার প্রাসাদে থাকতে চাই। কাল সূর্যোদয়ের আগে আমি প্রাসাদ ছেড়ে চলে যাব।
ওগো পথিক, আমি কি তা ভান্ডার খানা খুলেছি?
ভাই,
যে যে আসবে তাকে আমি আশ্রয় দেব, তাহাকে আমি স্থান দিব। ওগো পথিক, তুমি অন্য ধারে চেষ্টা করো, আমার ধারে তোমার কোনো স্থান নেই।
ওগো ভাই, আপনার দুটি চরণ ধরে বলছি, শুধুমাত্র একটি রাত্রর জন্য আপনার প্রাসাদে আমি আশ্রয় চাই। আপনি একটু চেয়ে দেখুন, ঘোর অন্ধকার হয়ে গেছে। এই অন্ধকার রাত্রে আমি কোথায় যাব, কি করব?
ওগো পথিক, আজ থেকে 12 বৎসর আগে আমি তোমার মতন এক দুঃখিত কাঙ্গালকে আমি আশ্রয় দিয়েছিলাম আমার প্রাসাদেই। সে আমার সুযোগ পাই, আমার দুর্বলার সুযোগ পেয়ে সে আমার ভান্ডার থেকে অনেক কিছু চুরি করে নিয়েছে। তুমি অন্য ধারে চেষ্টা করো।
ওগো ভাই, শুধুমাত্র আমার মুখের দিকে চেয়ে একটু আশ্রয় দিন। কাল সূর্যোদয়ের আগে আমি আপনার প্রাসাদ ছেড়ে চলে যাব। আমি চোর না, কোন ডাকাত না, আমি একজন পথের ভিখারি।
ওগো ভগবান, তুমি আমার একই বিপদে ফেলেলে। ওগো ভগবান, আমি লোকটাকে এতই মিনতি করলাম, সে কথা মানছে না। সে মিনতি জানাচ্ছি, একটি রাত্রি যাপন করবি। ওগো পথিক, ওগো পথিক, আমি তোমাকে আশ্রয় দিতে পারি, আমার যে দুটি শর্ত আছে, তুমি কি মানতে পারবে?
আমি কি আপনার দুটি শর্ত মানতে পারবো? কিন্তু আমার যে শর্তগুলো শুনতে হবে।
ওগো, আমার প্রথম শর্ত হলো আগামীকাল সকালে 10 ঘটিকার সময় তুমি আমার সাথে সাক্ষাৎ করবে।
বেশ, আমি মাথা পেতে নিলাম। বলুন দ্বিতীয় শর্ত।
ওগো পথিক।